হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলো নানা বাসায় ঘুরতে এসেছি। আমি হলো এখন চা সুকারেটি খাবো, এটা আমার খুব পছন্দের খাবার। আর হলো আম খাবো। আর দুপুরবেলা কিন্তু বিরিয়ানি খাবো। তো এখন হলো আদা রসুনগুলো বেটে নিচ্ছে আমার নানা, মানে আমার নানু। তারপর হলো মশলা
পোস্তদানা, জায়ফল,
পোস্ত জায়ফল। তো এই যে এখন আমার মা রান্না করছে, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিল মাংসতে। এখন হলো ওই যে আদা বাটাগুলো দিয়ে দিব, আদা বাটা।
মশলাগুলো নেড়ে চেড়ে দিব।
এখন হলো মশলাগুলো লেড়ে চেড়ে দিব, আর আমার মা দিচ্ছে।
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ হলো এই যে লবণ,
মশলা,
বিরিয়ানির মশলা, রাঁধুনি,
মাখাতে হবে।
মাখাতে হবে ভালোভাবে।
তেল কিন্তু আগেই দিয়েছে।
আর তিল কিন্তু আগেই দিয়ে দিয়েছে আমার মা।
জোরে কথা বল।
আর আমি হলো এই যে নিচে এসে পড়েছি। আর এটা আমার ছোট্ট মামা, দেখেন কত কিউট। আর এখানে হলো যে গাছের পাতা পড়েছে, ওই যে নারকেলের পাতা, এগুলাই হলো ওই যে ভাইটারা ছিঁড়ছে। এই যে আমার ভাবি হলো গরুর মাংস রান্না করছে মাটির চুলাতে। মাটির চুলা রান্না কোনো খুব মজা হয়, আমি খেয়েছিলাম, পরে দেখেছি খুব মজা হয়েছে।
ভাবেই চোখ জ্বলছে।
আর হলো ভাবির কিন্তু চোখ জ্বলছে, চোখটা ডলা দিচ্ছে।
মাংসগুলো হয়ে গেছে,
আর এটা কিন্তু আমাদের মাংস, আমাদের মাংসটা এখন হয়ে গিয়েছে।
বেবি আলু।
আর দেখেন আমি মানে হলো আমার কিন্তু বেবি আলু পছন্দ দেখে বেবি আলু। এই যে আমার পোলাও হয়ে গিয়েছে, বিরিয়ানি বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে দেখেন।
এই সালাদ। এই যে এখন হলো ফাইনাল লুপ রূপ। এখন আমি খাবো। এখানে সবাই মিলে খাচ্ছি সালাদ।
সবাই খাচ্ছে। বিকালের পরিবর্তন
আর হলো এখানে কিন্তু বিকালের মুড়ি ভর্তা
না খাবো,
মাখাবো। আর এই ঘূর্ণিগুলা কিন্তু নষ্ট, এগুলা দিব না। এই পুরিগুলা, এই যে পুরি আর মুড়ি ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। আর হলো আমার ছোট রানী রান্না করেছে চা,
অনেক মজা।
খুব মজা। আমার চেস করে খাচ্ছি সবাই।
বাদাম।
আর এই যে এখানে বাদাম। আর এখন হলো রাতের খাবারগুলো খাবো, চিকেন দিয়ে ভাত।
তারপর বাসায়।
তারপর বাসায় যেয়ে ঘুমাবো। আর গাইস একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব প্লিজ প্লিজ প্লিজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস।